আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভেলেদুর।
কোথায় বাড়ি?
ভেলেদুর।
কোন থানা?
ভেলেদুরের থানা। বানিয়াডাঙ্গি।
ও, বানিয়াডাঙ্গি থানা।
হ্যাঁ।
কি জন্য আসছো?
এই আমি যে আসছি, এই আমি নতুন নতুন নাম শুনছি, আপনার এলাকায় নাকি এই নতুন নতুন নাম হয়েছে, বলেন তো কেউটা শুনি।
নাম তো আছে পন্তা খোয়া।
হ্যাঁ?
পন্তা খোয়া।
কি?
পন্তা খোয়া।
পন্তা খোয়া? মানুষের নাম পন্তা খোয়া থাকে?
পন্তা খোয়া আছে।
উনি কি পন্তা খাচ্ছিল?
তারপর আছে, কি নাম আছে?
কি?
বাপদাদা রাখছে, বাপদাদা।
হ্যাঁ?
বাপদাদা রাখছে, বাপ মা রাখছে পন্তা খোয়া।
বাপ মা রাখে, ফের বাপ চাচালা রাখে।
শুকা পুকা, শুকা গোলাই।
ভাই, মায়ে ফেলা হচ্ছে। তারপর?
শুকা মুকা।
শুকা মুকা।
শুকা মুকা, সেদুর তেদুর। সেদুর। শালু।
শালু ভাই। কি রে ভাই, শালু নাম, নামতে নাম শালু।
শালু।
আর কি?
পন্তা খোয়া।
পন্তা খোয়া। পন্তা খায়?
পন্তা। ঢেল।
ঢেল? <laughs> ঢেল নাম, লোকের নাম কি ঢেল থাকে? তারপর কে রাখছিল, কে?
এলা আসিল আর বাপ মা।
আর বাপ মা রাখছিল? আর তারপরে? তারপরে কি হলো? আর আরো নাম বলেন।
আর নাম টেক নেই।
টেক নেই?
টেক নেই। নিন্দুর।
টেক নেই আর নিন্দুর। তোমার নাম কি?
আমার নাম নিন্দুর।
তোমার নাম অরিজিনালটা বলো। ডাক নামটা নিন্দুর, অরিজিনালটা কি?
আমার নাম আকালু। আমার নাম আকালু।
আকালু। তুমি কি আকালের সময় হয়েছিলে? হ্যাঁ? তারপর কি হলো?
নাম চিকা।
চিকা?
আসছে না ভাই। নাম বাপ মা রাখছে।
চিকা? এত সব নাম থাকতে চিকা। তারপরে? ওর ভোটার আইডিতে আছে নাকি চিকা নাম আছে?
আছে, আছে।
তোমার গ্রামে মুরব্বি আছে? মুরব্বি?
আছে, আছে।
মুরব্বি সব মারা গেছে না আছে?
আছে, একজন দুজন আছে।
একজন দুজন আছে। কি নাম?
নাম মানে ভম্বল দাস।
ভম্বল দাস, উনি কি খ্রিস্টান?
না, মুসলমান।
ভম্বল দাস। মুসলমান। নামে ভম্বল দাস। ও, আর তারপর কে আছে? কি হয় তোমার?
উনি আমার চাচা হয়।
কি?
চাচা হয়, চাচা হয়। চাচা হয়, চাচা। উনি আমার।
জোরে বলেন তো ভাই, কি?
উনি চাচা হয়।
চাচা?
চাচা, হ্যাঁ।
হ্যাঁ। তারপরে আর আছে, মুরব্বি আছে? ওর নামটা কে রাখছিল?
আমার নাম ছিল, দাদা ছিল, আমার দাদা।
হ্যাঁ?
দাদা ছিল, দাদি ছিল।
দাদা দাদি রাখছে নাম?
আমার নাম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম।
তো ফের তো বললে আমার নাম। তুমি কি মাথা খাবে? হ্যাঁ, খাবে? খাইলে, খাইলে কথাটা।
আমার একটা নাম আছে আমার গ্রামে।
হ্যাঁ?
নাম পাদা।
কি আছে?
পাদা।
তোমার গ্রামে কি আছে ক?
এক লোক নাম আছে পাদা, নাম পাদা। পাদা শুকনা।
শুকনা? মানুষটা কি শুকায় যায় নাকি?
শুকায় যায়।
আর পাদা?
পাদা।
উনি কি পাদে খুব?
হ্যাঁ।
হায় রে, অলটং বলটং নাম রে, আমি শুনছি রে। তোমার গ্রামে আসে আমি অলটং বলটং নাম শুনছি। শুকনা, উনি কি অরিজিনালে শুকায় যায় না শুকনায় মানুষটা না মোটা?
মানুষটা নামটাই শুকনা।
নামটাই শুকনা, শুকনা না মোটা আছে?
মোটা।
চলো তো দেখতে যাই।
চলো যাই।
চলো। শুকনা বাসা দেখছো না?
হ্যাঁ, দেখছি।
আমি দেখবো মানুষটাকে, যদি শুকায় গেছে তাহলে আমি ডায়াবেটিসের ওষুধ দিব ওদেরকে।